শালা তোর পাইছি, তুই সেদিনকে মানুষজনের মধ্যে অপমান করেছিস, তোর আজকে বাগে পাইছি।
গার্লফ্রেন্ড আমার পাঁচা কিটা লোক বেড়ে দৌড় বেড়েছে।
শালা শালা আমার মানসির মধ্যে অপমান করিল শালা, শালার আজকে বাগিয়ে দিয়েছে, চলে আস শালা।
চাচা, আমি গার্লফ্রেন্ডের হাত কথা বলছিলাম ওখানে দাঁড়িয়ে, তোমার ছেলে এসে আমার ডাইরেক্ট আলুতে লোক মেরেছে।
শালা ছেলের জন্য আসছে কোনো জায়গায় শালার আমার মান সম্মান নেই, সব সময় শালা বদমাইশ করে বেড়াবে। তোর তোর মুখ খাবি দেবো শালা। শালা গ্রাম অঞ্চলে কোনো জায়গায় বেরোনোর কায়দা নেই তোর জন্য শালা। শালা শালা আমার আর একটা ছেলে নেই। আবার বাড়ির মধ্যে কিনারে আসলো। হ্যাঁ
চাচা হয়ে আসকে নাকি বাড়ি মাদারাম চেঁচামেচি করছে, ছুটে আসলাম, কি হয়েছে নাকি দেখতে আসলাম।
শালা ছেলে বাদলে ছেলের পিছন মোবাইলে কথা বলছে কার সাথে, পিছনতে যাইয়ে মায়ের ডাইরেক্ট মাইরে লোক খিচেই ওকে জায়গায় অজ্ঞানে পড়ে গিয়েছে। আর সে আমার কাছে বদনাম করেছে, সারা পাড়ায় কোনো যাওয়ার কায়দা নেই। উদ জ্বালাই আমার মুখ ভাইসে নদীর এই কল তো চলে গেছে। এত বড় বদ ওরা একদিন শেষ করে ফেললো ভাই, তোমায় তুমি কেউ ঠাকা বানাই গিয়া।
আরে ভাই, ছেলে পেলে মানুষ একটু ভুল ত্রুটি করে থাকে, ও মাফ করে দাও, সবার ছেলে কম বেশি করে।
আরে শালা ছেলে কত বড় বদ তুমি জানো? আমি তুমি লোক সমাজে মান সম্মানের জন্য কই নে। ও সেদিন রাত বারোটার দিকে আমার বালিশের নিচেতে আজিত বিড়ি চুরি করে শালা বারোটার দিক খেয়েছে। সেই ঘটনা আমি জানি, ওর প্রচুর ছাড় দিই, আজকে এটা বিহিত করাই লাগবে, ওর আজকে আমি ভেনো করে দেবো।
ও সুমনদের বাপ, আজ আমার বিয়ে দিয়েছো যে ভেনা করে দিবা?
দাঁড়ার সময় আমরা খেয়ে নিয়ে তোর দেখছি দাঁড়া, স্বাদটা গ্রহণ করে।
দেখো সুমনদের মুখে নাই আমরা খাসে আমরা।
ওরে ওরে সুমন্দির ছেলে।
এই রে আব্বার মনে হয় বাহাত্তর লাখে মেরে দিছে লাতে, আমি আগে দৌড়ই।
কিরে কিরে তুই হাঁপাচ্ছি কা, কি হলো তোর?
মামা আব্বা ঠাপে দিস,
অনাম করছি কে, ঘটনা কি খুলে ক, ঠান্ডা মাথায় খুলে ক।
আব্বার বিসিতে লাতে মার ঠাপে দিস.
এ সুমন ছেলে কাজ টুক করে আজকে আগে তো মাথা খারাপ হয়ে।
তুমি যাও গে, আমার ঠাপ দেবে না, আমি চলে গেলাম পালালাম।